আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি আপনাদেরকে দেখাবো কম প্রাইসের ভিতরে খুব ভালো মানের দরজার হ্যান্ডেল lock, যে হ্যান্ডেল লকগুলো আপনারা আপনাদের দরজার সামনে এবং দরজার ভিতরেও চাইলে ইউজ করতে পারেন। কত সুন্দর এই হ্যান্ডেল লকটা দেখুন, কত সুন্দর এই হ্যান্ডেল lock. এই হ্যান্ডেল লকের এই বডিটা হচ্ছে এসএসএল, ভিতর থেকে ডাবল লিভার, এই ডাবল লিভারের এটাও হচ্ছে এসএসএল। ইউনিক একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন। আর এটার ভিতরে 5টা চাবি দেওয়া আছে, এখানে 4টা আর এই একটা 5টা। এটাও কিন্তু পিতলের, এই লিভারটাও কিন্তু পিতলের। এই লকটার প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা। এই লকটার প্রাইস মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে আপনারা এই লকটা নিতে পারবেন। দেখেন এই লকটার প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা। তারপর এই যে আরেকটা হ্যান্ডেল lock, এই হ্যান্ডেল লকটাও কিন্তু খুব সুন্দর একটা হ্যান্ডেল lock. দেখুন কত সুন্দর ডিজাইন, এখানে কত সুন্দর একটা, খুব সুন্দর এই ডিজাইনটা। এর সামনেও দেখুন কত সুন্দর এই ডিজাইন, হ্যান্ডেল লকটা কত সুন্দর একটা ডিজাইন। এই হ্যান্ডেল লকটা চাবিগুলো হচ্ছে পিতলের, এই হ্যান্ডেল লকের চাবিগুলো হচ্ছে পিতলের। এটাও কিন্তু ডাবল লিভার, এই হ্যান্ডেল লকটাও কিন্তু ডাবল লিভারের। এটার প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা। এই লকটার প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে আপনারা এই লকটা নিতে পারবেন। এই লকটার প্রাইস কিন্তু মাত্র 1900 টাকা। তারপর এই যে আরেকটা lock, এই লকটা একটু ছোটোর ভিতরে, অনেকে বেডরুম ইউজ করতে চায় হ্যান্ডেল lock, তারা এটা ইউজ করতে পারেন। রুমের ভিতরে চাইলে হ্যান্ডেল লকটা আপনি ইউজ করতে পারেন। আর এই হ্যান্ডেল লকটা আরেকটা ভালো গুণাবলী হচ্ছে, এটা রুমের ভিতরে ঢুকে জাস্ট এটা মোচড় দিলেন lock হয়ে যাবে, জাস্ট মোচড় দিলেন দরজা lock হয়ে গেছে। আবার ভিতরে যে জাস্ট খুলবেন আবার ওপেন হয়ে যাবে। লকটা ভালো মানের একটা lock. এই লকটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। এই লকটার প্রাইস মাত্র 1650 এটা তিনটা চাবি আছে, চাবিগুলো কিন্তু পিতলের। এই লকটার প্রাইস মাত্র 1650 টাকা। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, কালোর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এই লকটার প্রাইস মাত্র 1650 টাকা। এই আরেকটা lock আছে সিলভার কালারের ভিতরে, প্লেন ডিজাইনের ভিতরে ডলফিন, হ্যান্ডেলটা হচ্ছে ডলফিনের। এই হ্যান্ডেল লকটার প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা। এই হ্যান্ডেল লকটার প্রাইস মাত্র 2300 টাকা। 2300 টাকা হলে আপনার হ্যান্ডেল লকটা নিতে পারবেন। এটা কিন্তু ছোটো সাইজ না, এটা কিন্তু বড় সাইজ। আর এটার ভিতরে 5টা চাবি দেওয়া আছে, 5টাই পিতলের চাবি, ARS কোম্পানির চাবি এগুলা। আর এই লিভারটাও কিন্তু পিতলের, আর এই বডিটা হচ্ছে এসএসের। দেখুন এই লকটার প্রাইস মাত্র 2300 টাকা। তারপর এই আরেকটা হ্যান্ডেল lock, এই যে আরেকটা হ্যান্ডেল lock আছে, এই হ্যান্ডেল লকটা খুব সুন্দর একটা ডিজাইন, গোল্ডেনের ভিতরে সিলভার কালার। দেখুন হ্যান্ডেলের ডিজাইনটা কত সুন্দর, গোল্ডেনের ভিতরে সিলভার কালার। আর এই হ্যান্ডেল লকটা দেখতে যেন সুন্দর, আর অনেক হেভি, হ্যান্ডেল লকটা কিন্তু অনেক হেভি। এই হ্যান্ডেল লকটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। এই হ্যান্ডেল লকটার প্রাইস মাত্র 2500 টাকা। কত সুন্দর এই হ্যান্ডেল লকটা। এই হ্যান্ডেল লকটার প্রাইস মাত্র 2500 টাকা। এই যে আরেকটা ছোট্ট ভিতরে একটা হ্যান্ডেল lock আছে, এই লকটা খুব সুন্দর। যারা বেডরুমের ভিতরে ইউজ করতে চান বা রুমের সামনে কম দামের ভিতরে ইউজ করতে চান তারা এই লকটা নিতে পারেন। এটা কত সুন্দর এই হ্যান্ডেল লকটা। এটার ভিতরেও কিন্তু lock সিস্টেম দেওয়া আছে, যেটার ভিতরে কিন্তু lock, তো ডাবল লিভারের লকটা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। এই লকটার প্রাইস মাত্র 1650 টাকা। এই আরেকটা lock আছে, দেখুন লকটা কত সুন্দর একটা lock.
এই লকটা খুবই সুন্দর, হ্যান্ডেলটা খুবই রাজকীয় একটা হ্যান্ডেল lock. ছোটোর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, ছোটোর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এটার ভিতরে lock, এই লকটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। এই লকটার প্রাইসও মাত্র 1650 টাকা। তারপর এই আরেকটা lock আছে আমাদের কাছে, এই লকটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। এই লকটার প্রাইস মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা হলে আপনারা এই লকটা নিতে পারবেন। এই লকটার প্রাইস মাত্র 1800 টাকা। তো আমাদের কাছে আরো অনেক ধরনের lock আছে, lock, হ্যাজবল, সিটকারি এগুলো সবই আমাদের কাছে আছে, কবজা সবই আছে। আপনারা যদি বাংলাদেশের যে কোনো জেলাতে থেকে আমাদেরকে অর্ডার করেন, আমরা আপনাদের প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকবো। এবং বিদেশ থেকে যদি কেউ অর্ডার করেন তাহলে আপনারা আপনাদের ঠিকানাটা দিয়ে দেবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা ডেলিভারি করে দেব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা চালু করে দেবেন, তাহলে পরবর্তীতে যে ভিডিওগুলো আমি দেবো সেগুলো যেন আপনি দেখতে পারেন, আপনার কাছে যেন নোটিফিকেশনটা চলে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।